পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। 14 তারিখ থেকে রাজ্য জুড়ে শুরু হয় পশুপালন কর্মসূচি, প্রাণী পালন কর্মসূচি এবং সরকারিভাবে কর্মসূচি চলবে 30 তারিখ পর্যন্ত। 14 তারিখ থেকে শুরু, 30 তারিখ পর্যন্ত চলবে। কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্যে যে সকল প্রাণী পালক রয়েছেন তাদেরকে উৎসাহিত করা। পশু পালনের ক্ষেত্রে কি কি প্রয়োজনীয়তা রয়েছে, কি কি বিষয় মাথায় রাখতে হবে, তার সবটাই রয়েছে এই কর্মসূচির মধ্য দিয়ে, যেটা রাজ্যব্যাপী শুরু হয়েছে এবং চলছে, 30 তারিখ পর্যন্ত চলবে। আজকের এই কর্মসূচির অঙ্গ হিসেবে প্রজাতন্ত্র দিবসের দিন ধলাই জেলায় মূল অনুষ্ঠান শেষ হওয়ার পর প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস ছুটে যান আমবাসায় টিআরটিসি পাড়া এলাকায়, যেখানে প্রাণী পালক রবীন্দ্রচন্দ্র দাসের বাড়িতে যান। সেখানে কথা বলেন রবীন্দ্রবাবুর সঙ্গে এবং যে কর্মসূচি চলছে তার যাবতীয় খোঁজ খবর নেওয়া থেকে শুরু করে নিজের হাতে তিনি ঘাস খাওয়ালেন গরুকে। আজকের এই কর্মসূচির অঙ্গ হিসাবে কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রী সুধাংশু দাসের? প্রাণী পালকদের উৎসাহ প্রদানের জন্য যে বিশেষ উদ্যোগ রাজ্যব্যাপী নেওয়া হয়েছে, আমবাসার টিআরটিসি পাড়ায় উপস্থিত হয়ে মন্ত্রীর কি বক্তব্য রয়েছে শুনুন।
ওকে, নমস্কার। আমরা বর্তমানে আমবাসা স্থিত রবীন্দ্রচন্দ্র দাস মহোদয়ের বাসভবনে আমরা রয়েছি, যিনি একজন গোপালক। তো আপনারা সবাই অবগত আছেন, আমি প্রাণী সম্পদ দপ্তরেরও মন্ত্রী। তো প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে প্রাণী পালন পক্ষ বলে আমাদের এই 14 জানুয়ারি থেকে আগামী মোটামুটি এই মাস পর্যন্ত 30 তারিখ পর্যন্ত এটা চলবে। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্যে যে সমস্ত প্রাণী পালক আছেন তাদেরকে উৎসাহিত করা, পশু পাখি যেগুলি রয়েছে, পশুধন যেগুলি রয়েছে তাদের স্বাস্থ্যের ব্যবস্থা করা, তাদের সুস্বাস্থ্যের জন্য আমরা দপ্তর কাজ যেমন করে, ঠিক তাদের বিশেষ করে যাদের বাড়িতে গরু রয়েছে এবং ফিমেল কাউ যেগুলি রয়েছে তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদের মাধ্যমে দুধ উৎপাদন রাজ্যে যেন আরো বৃদ্ধি করা যায় সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের দপ্তর কাজ করে। তো এই প্রাণী পালন পক্ষ যেটা আমরা শুরু করেছি 14 জানুয়ারি থেকে 30 জানুয়ারি পর্যন্ত, এই সময়ের মধ্যে রাজ্যের সমস্ত জায়গাতে বিশেষ করে আমাদের এআরডিডি ডিপার্টমেন্টের যারা অফিসিয়াল রয়েছেন, প্রাণী পালক যারা রয়েছেন তাদের মধ্যে সম্পর্ককে আরো বেশি মজবুত করা, রাজ্যের প্রাণী পালনে রাজ্যের মানুষকে উৎসাহিত করা। রিসেন্টলি আপনারা জানেন আমরা যারা প্রাণী পালক রয়েছেন তাদেরকে সম্মান দেওয়ার কাজ করেছি। প্রাণী পালক সম্মান নিধি বলে একটা প্রকল্প আমরা চালু করেছি, যেখানে বছরে 6,000 টাকা করে আর্থিক সহযোগিতা আমরা প্রদান করব। এর বাইরেও সিজিএম বলে একটা আমাদের স্কিম রয়েছে, কাফ গ্রোথ মিল্ক, অর্থাৎ যে সমস্ত ফিমেল গরুর বাচ্চা রয়েছে যেগুলি আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের মাধ্যমে জন্ম হয়, তাদের সুস্বাস্থ্যের রক্ষার জন্য বা সুস্বাস্থ্য বজায় রাখার জন্য আমাদের দপ্তরের পক্ষ থেকে ফ্রিতে আমরা অর্থাৎ 3 মাস থেকে 12 মাস পর্যন্ত আমরা খাদ্য প্রদান করি। তো এগুলিকে ইমপ্লিমেন্টেশন করা এবং যারা পশুধন পালন করেন তাদের পাশে থেকে তাদেরকে উৎসাহিত করা। তো আজকে সত্যি একটা গুরুত্বপূর্ণ দিন, আজ 26শে জানুয়ারি গণতন্ত্র দিবস। এই মহতী অনুষ্ঠানে আমাদের গোমাতার কাছে এসে আশীর্বাদ নেওয়া বা তাদের কাছে এই যে ফডার আমি এখন বা ঘাস যেটা তাদেরকে দিলাম, ফুলের মালা দিয়ে সম্বর্ধনা করলাম, এটা সত্যি একটা অভূতপূর্ব মুহূর্ত এবং আমি আনন্দিত অনুভব করছি। এবং আপনাদের মাধ্যমে সবাইকে আবেদন জানাবো, পশু পাখি এগুলিও আমাদের প্রকৃতির একটা অন্যতম অঙ্গ, তাদের সুরক্ষার জন্য আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। মানুষের যেমন স্বাস্থ্য সুরক্ষার প্রয়োজন, অনুরূপভাবে আমাদের রাজ্যের, আমাদের দেশে যে সমস্ত পশুধন আছে তাদেরও স্বাস্থ্য সুরক্ষার দরকার, তাদেরও উন্নতি দরকার।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। মন্ত্রী সুধাংশু দাস তিনি জানিয়েছেন কার্যত একদিকে যেরকম পশুপালকরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারছে রাজ্যের পশু প্রাণী পালনের মধ্য দিয়ে, তারই সঙ্গে রাজ্য যেরকম ভাবে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, অন্যদিকে আর্থিকভাবে তারা সাহায্য পাচ্ছেন। তার জন্য কিভাবে প্রাণী পালন করবেন, কিভাবে পশু পালকেরা আরো স্বাবলম্বী হতে পারবেন আগামী দিনে, তার জন্য এই বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যেখানে সচেতনতামূলক কর্মসূচি কার্যত চলছে। বিভিন্ন রকমের প্রশিক্ষণও দেওয়া হবে এই কর্মসূচির মধ্যে বলে খবর। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।